নিরাপদ খাবার।
সুস্থ জীবন।
আসসালামু আলাইকুম। আজকে শাক দিয়ে ডাল রান্নার অনেক স্বাস্থ্যকর একটা রেসিপি করে দেখাবো। শাক দিয়ে ডাল রেসিপির পুষ্টিগুণের কথা বলে শেষ করা যাবে না। আমার এই রেসিপি দেখলে যে কোনো শাক দিয়ে আপনারা ভীষণ মজার করে ডাল রান্না করতে পারবেন। এটা শুধু স্বাস্থ্যকরই হবে না, খেতেও অনেক অনেক মজার হবে। চলুন স্বাস্থ্যকর রেসিপিটি শুরু করি। প্রথমে এখানে আমি ডাল ভিজিয়ে রেখেছি। 1 কাপ ডাল আছে এখানে। আধা ঘন্টা থেকে 1 ঘন্টা ভিজিয়ে রাখলেই হবে। রান্নার আগে এভাবে ডাল ভিজিয়ে রাখলে নরম হয়ে আসে। রান্নার সময় ডাল দ্রুত সেদ্ধ হয়। এবার পানি ফেলে ডালগুলো ছেঁকে নিব। এবার শাক প্রসেস করব। আজকে পালং শাক দিয়ে রেসিপিটা করব। তবে পালং শাক যেহেতু সারা বছর পাওয়া যায় না, তাই আপনারা পালং শাকের পরিবর্তে পুঁই শাক দিয়েও রান্নাটা করতে পারেন, একই রকম স্বাদ হবে। এছাড়া পাতা জাতীয় যে কোনো শাক নিলেও চলবে। প্রথমে পালং শাকের মূলের অংশ কেটে ফেলে দিতে হবে। এরপর শাকগুলো ভালোভাবে ডুবো পানিতে ধুয়ে নিব। আমি এক আটি পালং শাকের মূল কেটে ফেলে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন শাক ছোট ছোট করে কেটে নিব। শাক কাটার আগেই ধুয়ে নেবেন, কাটার পর শাক না ধোয়াই ভালো। দেখুন আমি কিভাবে কাটছি। আমি ডগা সহ নিয়েছি, এগুলো খুব নরম, খাওয়া যাবে। আপনারা যে শাকই নেন না কেন এভাবে কেটে নেবেন। এবার রান্নার প্রসেস দেখাবো। সেজন্য চুলা মিডিয়াম আঁচে জ্বালিয়ে একটা হাঁড়ি বসিয়ে দিলাম। হাঁড়ি গরম হয়ে এলে অলিভ অয়েল দিয়ে দিচ্ছি। 2-3 টেবিল চামচ অলিভ অয়েল দিলাম। অলিভ অয়েল না থাকলে আপনারা অন্য যে কোনো তেল দিতে পারেন। এরপর দিচ্ছি পেঁয়াজ। একটা মাঝারি সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটে দিয়ে দিলাম। 1-1.5 মিনিটের মতো পেঁয়াজ ভেজে এবার দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা। রসুন বাটা নেড়ে নেড়ে 20 সেকেন্ড ভেজে নিব। এরপর দিচ্ছি হলুদ গুঁড়া, দিচ্ছি মরিচ গুঁড়া, দিচ্ছি লবণ। সবগুলো 1 চা চামচ করে দিলাম। এবার নেড়ে মশলাগুলো ভেজে নিব। গুঁড়া মশলাগুলো কয়েক সেকেন্ড ভেজে নিলেই হবে। এরপর ভিজিয়ে রাখা 1 কাপ ডাল দিয়ে দিচ্ছি। ডাল দিয়ে মশলাগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। 1 মিনিটের মতো ডাল নেড়ে মিশিয়ে দিয়ে এখন পানি দিচ্ছি। 600 ml এর মতো পানি দিলাম, আধা লিটার থেকে একটু বেশি। নেড়ে দিয়ে ঢেকে রান্না করব। পানি দিয়ে চুলা মিডিয়াম থেকে হাই করে দিতে হবে।
প্রায় 10 মিনিট হাই হিটে ডাল রান্না করেছি। ডাল প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কেটে রাখা শাকগুলো দিয়ে দিচ্ছি। আপনারা পুঁই শাক নিলেও এই সময় দিয়ে দিবেন। শাকের সাথে 3টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন নেড়ে ডালের সাথে শাক মিশিয়ে দিচ্ছি। খুব হেলদি একটা রান্না, খেতেও অনেক অনেক মজার হয়। এভাবে রান্না করলে ডালও খাওয়া হয়, শাকও খাওয়া হবে, ডাবল পুষ্টি পাওয়া যায়। নেড়ে মিশিয়ে দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে আবারও রান্না করব। এ সময় চুলা হাই থেকে মিডিয়াম করে দিতে পারেন। শাক দিয়ে 6-7 মিনিট রান্না করলেই হবে। দেখুন ভীষণ মজার শাক দিয়ে ডাল রান্না কমপ্লিট। অনেকে এ সময় তেলের ফোড়ন দেয়, তবে প্লিজ ফোড়ন দিয়ে রান্নাটা অস্বাস্থ্যকর করে ফেলবেন না। এবার চুলা অফ করে রান্না শেষ করব। অনেক অনেক স্বাস্থ্যকর একটা রেসিপি। আমি নিয়মিত এটা রান্না করি, সবাই খুব পছন্দ করে। সবাই নিরাপদ খাবার খান, কি খাচ্ছেন জেনে বুঝে খান। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।